এই যে প্রথম আলো ডেইলি স্টার নিয়ে মাসের পর মাস ধরে এই নতুন বাংলাদেশ হওয়ার পরে নিয়মিত আন্দোলন হচ্ছে, বয়কটের ডাক দেওয়া হচ্ছে, এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই। আরে পাবলিক চাচ্ছে কি? কেউ তো এটা বলছে না গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নাও, কেউ তো এটা বলছে না গণমাধ্যমে বন্ধ করে দাও, খালি এটা বলছে এরা এতকাল যে দালালি করলো, তোষামোদি করলো, ওয়ান ইলেভেনের এই শয়তানিটা এই দেশের মধ্যে বাস্তবায়ন করলো এবং এতকাল পর্যন্ত বিভিন্ন ন্যারেটিভ প্রতিষ্ঠা করে এই জাতির স্বার্থের বিরুদ্ধে আচরণ করলো, এর জন্য ক্ষমা চাইতে হবে, আর ওদের প্রধান সম্পাদকদেরকে পদত্যাগ করতে হবে, আরো যারা যারা এই শয়তানিতে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ ছিল এগুলোকে ছাঁটাই করতে হবে। এটাই তো মূল দাবি ছিল। আরে কেন? কারণ যারা রয়ের বিরুদ্ধে আন্দোলন করেছে, যারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন করেছে, যারা ওদের যারা তোষামোদি করেছে, পা চেটেছে এই দেশে বসে, ওদের বিরুদ্ধে ওদের বিরুদ্ধে আন্দোলন করেছে, তাহলে এই মিডিয়া গ্রুপের বিরুদ্ধে আন্দোলন করবে না কোন যুক্তিতে? খুবই স্বাভাবিক ব্যাপার ছিল। কিন্তু যারা এদের এতকাল পর্যন্ত দালালি করলো, তোষামোদি করলো, তাদের তো কিছু হলোই না। আজকের ঘটনা সবার জানা। কিছু ছেলে তারা ইমানে জাজবা নিয়ে গিয়েছিল তাদের সামনে, কি সেটা যে তাদের কোনো ভাঙচুরও না, কোনো হামলাও না, কোনো ঘেরাও না, কোনো আঘাতও না, কোনো ক্ষতিও না, শুধু একটা প্রতীকী প্রতিবাদ কর্মসূচি। প্রতীকী প্রতিবাদ মানে কি? যে ওদের এখানে সামনে বসে সারাদিন শান্তিপূর্ণ অবস্থান করবে আর গরু জবাই করে নিজেরাও খাবে, বিরিয়ানি রান্না করে, বিরিয়ানির চাইতে বেশি টেস্টফুল কি আছে, ওদেরকেও খেতে দিবে, যে পুলিশ সদস্যরা পাহারাদারি করছে সারাদিন বসে তাদেরকেও দিবে, আর রাস্তায় যত মানুষ আছে তবারক তবারক হিসেবে বিলি করবে। একটা প্রতিবাদ কর্মসূচি। তো এইটা সারাদিনের শান্তিপূর্ণ কর্মসূচি ছিল। দেখা যাচ্ছে যেই দেশে সচিবালয়ের সামনে ঘেরাও করে আন্দোলন করলে পর্যন্ত বুকে গুলি চালায় না, সেই দেশে এই প্রথম আলোর সামনে দাঁড়িয়ে ছেলেগুলো আন্দোলন করলো, তাদের গুলি চালানো হলো, টিয়ার শেল ছোড়া হলো, সাউন্ড গ্রেনেড ফুটানো হলো, ইতিমধ্যে কয়েকজনকে বন্দি পর্যন্ত করে নিয়ে গেল। আজীব তামাশা। তার মানে এটা তো আর বুঝতে বাকি থাকে না, ওদের কাছে আল্লাহর গোলামির দাম থাকে না, আল্লাহর রসুলের পক্ষাবলম্বনের দাম থাকে না, কিন্তু ওরা এখনো পর্যন্ত দিল্লির দালালি আর ভারতীয় আধিপত্যবাদের তোষামোদি ছাড়তে পারে না। দেখবেন আমেরিকার দালালও পাবেন, ইসরায়েলের দালালও পাবেন, চায়না রাশিয়ার দালালও পাবেন, আর ইন্ডিয়ার দালাল তো পাবেনই। সবার পক্ষে সাফাই গাওয়া হবে, এমনকি প্রত্যেকটা যুক্তি দেওয়া হবে। আরে আমাদের সংবিধানে পর্যন্ত সমাজতন্ত্র আছে, চার মূলনীতির এক মূলনীতি সমাজতন্ত্র, অথচ বাংলাদেশ সমাজতন্ত্র বোঝে কয়জন? আমরা বলেন, এই দেশে সমাজতন্ত্র করা দূরের কথা, বোঝে কয়জন? যেটা বোঝে না সেটারও মূলনীতি বানিয়ে রেখেছে, অথচ আল্লাহ নবীর আদর্শটা পারে নাই সংবিধানের মূলনীতি হিসেবে গ্রহণ করতে। যেই সংবিধানে বিসমিল্লাহ পর্যন্ত সহ্য করতে পারে না, যেই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস পর্যন্ত রাখতে পারে না, যেই সংবিধানে আল্লাহর ক্ষমতা নিয়ে বান্দাকে দিয়ে দেওয়া হয় সকল ক্ষমতার মালিক নাকি জনগণ, নাউযুবিল্লাহ নাউযুবিল্লাহ নাউযুবিল্লাহ, ওই সংবিধান নাকি আবার মুসলমানের সংবিধান হয়, ওই সংবিধান নাকি আবার একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের সংবিধান হয়। আরে বড় লজ্জা লাগে যে মানুষগুলো আল্লাহ নবীর মহব্বতের দাবি করে, কিন্তু নবীর আদর্শকে যে যখন এভাবে আঘাত করা হয় রাষ্ট্রীয়ভাবে, রাজনৈতিকভাবে পুরো দেশের একেবারে কলেজার উপরে, ওই সময় তারা কেন আন্দোলন করতে পারে না? আরে হুসাইনের নাম বলনেওয়ালা লোকের তো অভাব নাই, কিন্তু হুসাইনের মতো রক্ত দেওয়ার মতো লোক তো খুঁজে পাওয়া যায় না। আজকে যদি হুসাইনের অনুসারী পর্যাপ্ত পরিমাণ থাকতো বাংলাদেশে, জামানার ইয়াজিদরা এতটা দুর্দণ্ড প্রতাপ নিয়ে এতকাল পর্যন্ত জাতিকে শাসনের নামে শাসন করতে পারত না। তাহলে মূল কাজ হলো আল্লাহর গোলামি তো ঠিক রাখতে হবে, এবং সেটা আল্লাহ রসুলের তরিকা মেনে। কি এক আজীব জামানা শুরু হয়েছে, নবী বলে যাবেন একটা, নিজেরা করবে আর একটা, নিজেদেরটা জায়েজ বানাবে ইমোশনের নামে। কত কত লাইনে চলে। আল্লাহ নবী দেবরের সাথে পর্দা করতে বলেন নাই, শালির সাথে পর্দা করতে বলেন নাই। বাংলাদেশে কয়টা ফ্যামিলিতে দেবরা শালির সাথে পর্দা করা হয় বলেন? যুক্তি কি? আরে ছোট ভাইয়ের মতো, ছোট বোনের মতো। আরে ভাইয়ের মতো না বোনের মতো তুমি বুঝলা, নবী বুঝেন নাই? আল্লাহ নবীর শিক্ষাটা গ্রহণ যখন করতেই পারলা না, নিজেকে নবীর আদর্শ অনুসারী বলতে লজ্জা লাগে না? যেই বাংলাদেশে আজও পর্যন্ত স্বাধীনতার তেপান্ন বছর পর পতিতালয় খোলা থাকে, নাই খোলা? কত সরকার এলো আর গেল, কেউ পারলো না পতিতালয়ের দরজায় তালা লাগাতে। কি মধু আছে বেশ্যাখানায়? আরে জনগণ তো এগুলো চায় না। যদি সকল ক্ষমতার মালিক জনগণ মানো, যদি এটা কোনো মুসলমানের কথা না, কিন্তু ওইটাও যদি মানতা, তাহলে জনগণ তো পতিতালয় চায় না। আঠারো কোটি মানুষের মধ্যে আঠারো লাখও দেখাতে পারবে না যারা পতিতালয় চায়। উপরন্তু বাস্তবতা হলো এটা, ওরা যদি পুলিশি প্রোটোকলের ব্যবস্থা না রাখতো, জনগণ গিয়ে পতিতালয়ের প্রতিটা ইট পর্যন্ত খুলে নিয়ে চলে আসতো। তাহলে যা জনগণ চায় না, যা জনগণের ম্যান্ডেট নিয়ে অনুমোদন করা হয় নাই, এগুলোকে পর্যন্ত আজও কার্যকর করে রেখেছে। কিন্তু নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কাফের কাফের, কাদিয়ানিরা কাফের, এই স্লোগান দিতে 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 যুগের পর যুগ মুখে ফেনা উঠে যাচ্ছে। তারপর নবীর পরে যে নবী হতে পারে না, এই একটা আইন পারছে না চূড়ান্ত করতে, যার কারণে আজও পর্যন্ত এই সরকারগুলোই কাদিয়ানিদের আইডি কার্ডে, পাসপোর্টে লিখে দিচ্ছে তারা নাকি মুসলমান। ওইটা দেখিয়ে হজে চলে যাচ্ছে, ওমরায় চলে যাচ্ছে, মক্কায় ঢুকছে, মদিনায় ঢুকছে, যাদের জন্য গোটা আরব উপদ্বীপে প্রবেশ করা জায়েজই নাই, হারাম হারাম হারাম, তারা আল্লাহ নবীর সবুজ গম্বুজের ছায়ার নিচে পর্যন্ত যাচ্ছে। এর চাইতে বড় বেয়াদবি, এর চাইতে বড় মানহানি মুসলমানদের জন্য কি হতে পারে? আরে কিয়ামতের দিন কোন মুখ নিয়ে দাঁড়াবো নবীজির সামনে? আমরা আঠারো কোটি মানুষের মধ্যে চোদ্দ পনেরো কোটি মুসলমান থাকার পরও এই গুটি কয়েক হাজার, মাত্র কয়েক হাজার হবে, লাখও হবে কিনা সন্দেহ, এই গুটি কয়েক হাজার কাদিয়ানি আমার নবীর দুশ্মন, আমার নবীর সাথে বেয়াদবিকারী, এদেরকে পারলাম না আজও পর্যন্ত যারা মুসলমান না এটা নিশ্চিত করতে, কি লাভ হবে এত এত মুসলিম পরিচয় নিয়ে গর্ব করে?
সব জায়গায় রন্ধে রন্ধে ভণ্ডামি ঢুকে গেছে। আল্লাহর নবীকে এসে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সেজদা দিতে চাই। কেন, কি জন্য দিবা? বলল, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার বিভিন্ন রাজা বাদশার দরবারে গিয়েছে, তাদের প্রজাদেরকে দেখেছি রাজাদেরকে ভক্তি জানানোর জন্য সেজদায় লুটিয়ে পড়ে। আপনি তো রাজারও রাজা, সব রাজা যার সামনে কিচ্ছু না, আপনি তো সেই মহান ব্যক্তি। তা আমরা আপনাকে আরো বেশি সম্মান করতে চাই, আরো বেশি শ্রদ্ধা জানাতে চাই। আল্লাহ নবীজি বললেন, লাউ কুনতু আমুরু আহাদান আন ইয়াসজুদা লি আহাদ লা আমারতু নিসা আন ইয়াসজুদনা লি আজওয়াজিহিন্না। আমি যদি কোনো মানুষকে আদেশ করতাম অপর কোনো মানুষের উদ্দেশ্যে সেজদা করার, নারী জাতিকে বলে দিতাম, যদিও তাসলিমা নাসরিন রাগ করবে, কিন্তু হাদিসের অর্থ এটাই, আমি নারী জাতিদেরকে বলে দিতাম অবশ্যই যেন স্বামীদেরকে সেজদা করে, কারণ স্বামীদের এই পরিমাণ অবদান রয়েছে তাদের উপরে। আল্লাহ নবীর এই বার্তা থেকে ক্লিয়ার, নবী কি মানুষকে সেজদা করার অনুমতি দিয়েছেন? আরে দিয়েছেন? যদি দিতেন তাহলে নারীদেরকে বলতেন। যদি দিতেন মানে কি? আরেক হাদিস সামনে রাখলেই বুঝবেন। নবী বলেছেন, যদি আমার পরে কেউ নবী হতো সেই নবী হতো ওমর। লাউকানা বাদি নাবিয়ুন লাকানা ওমর। এই হাদিস থেকে কি বুঝলেন? ওমর নবী হয়েছেন? নাউজুবিল্লাহ, জিন্দেগিতেও না। যদি হতেন মানে নবুয়ত তো খতম, তো নবুয়তের সিলসিলা যদি জারি থাকতো ওই তালিকায় অবশ্যই একজনের নাম থাকতোই থাকতো। তিনি কে? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু। তো নবী বলেছেন, যদি মানুষকে আদেশ দিতাম মানুষকে সেজদা করার, নারীদেরকে বলতাম যেন স্বামীদেরকে সেজদা করে। আল্লাহ নবী এটাই সহ্য করেন নাই, সাহাবী তাকে সেজদা করবে। যদিও সাহাবী নবীকে ইবাদতে সেজদা করতে চান নাই, এটা কিভাবে ভাববেন যে সাহাবী আল্লাহকে বাদ দিয়ে নবীর ইবাদত করতে চাইবেন, আল্লাহকে বাদ দিয়ে নবীকে মাবুদ হিসেবে গ্রহণ করতে চাইবেন? আরে ব্যাখ্যা তো দিয়ে দিয়েছেন, তিনি ইবাদত করতে চান নাই, তিনি চেয়েছেন ভক্তি দেখাতে, শ্রদ্ধা প্রদর্শন করতে, সম্মানের জন্য সেজদা করতে। আল্লাহ নবী অনুমতি দেন নাই, তো যেই অনুমতি আল্লাহ নবী তার সাহাবীকে দেন নাই, ওই অনুমতি কিছু ভণ্ড তাদের মুরিদদেরকে দিল কিভাবে?